মাত্র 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 50 দিয়ে শুরু করবেন ভাই। 50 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 ভাই, সব দিয়ে দিব ভাই কাস্টমারে।
আই দেখেন দেখেন দেখেন,
50 দিয়ে ব্যবসা শুরু করেন ভাই। 50 50 50 50 ভাই, 60 50-এর মেলা, ঠিক আছে ভাই।
আচ্ছা দেখেন ভাই কি কালেকশন।
50 50 50 50 50 50 50, রং বেরঙের মাল 50, কালারে কালার 50।
এই যে দেখেন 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 দেখেন,
যে 100 পিস নেবেন তার জন্য 10 পিস মাল ফ্রি, 10 পিস মাল ফ্রি।
এই যে দেখেন।
যে 100 পিস নেবেন, আমি আবারও বলতাছি, যে 100 পিস নেবেন, 100 পিস মাল নিব, তার জন্য 10 পিস 10 পিস 10 পিস ফ্রি দিয়ে দেবো ভাই। মাত্র 50 দিয়ে শুরু করবেন ভাই, 10 পিস মাল গিফট থাকবো ভাই, যে 100 পিস মাল অর্ডার করবো ভাই।
আসসালামু আলাইকুম জিসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাইয়া আপনার এখানে নাকি মাত্র 50 টাকায় শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি পাওয়া যাচ্ছে,
হ্যাঁ ভাই, মাত্র 50 টাকায় ধামাকা অফারে ভাই, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, t shirt, polo shirt মাত্র 50 টাকায়।
কিভাবে ভাই, এটা কি সম্ভব? সত্যি করে বলেন তো ভাই।
এটা ভাই ভাই এগুলো ভাই সম্ভব ভাই, যারা বেকার ভাইরা ঘুরে ফিরে বেড়াইতেছেন মূলত তাদের জন্য, বেকার ভাই বোনেরা ঘুরে ফিরে বেড়াইতেছেন তাদের জন্য।
ভাই আমাকে প্রচুর মানুষ কমেন্টস করে যে ভাই আমি বেকার একটি বিজনেস দিতে চাই, আপনারা কম পুঁজিতে কিভাবে বিজনেস করব, আপনাদেরকে আমাদেরকে একটু ওয়ে দেখায় দেন। তো আজকে আমাদেরকে কি দেখাবেন আপনি বলেন তো একটু।
আপনাদেরকে আমি শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি কিছু ডিসপ্লের মাল দেখাই দেন, যে এইগুলা দেখাই দিব আপনাকে কিছু। আর আপনারা যারা অল্প পুঁজিতে, একবারে কম পুঁজিতে মাসে 15 থেকে 20 হাজার টাকা আয় করতে চান, মাত্র 5,000 টাকা পুঁজি দিয়ে শুরু করবেন।
আচ্ছা আচ্ছা,
আর যাদের কাছে 5,000ও নাই তারা 3,000 টাকা দিয়ে শুরু করবেন।
কি বলেন ভাই, এত কম টাকায়?
আমি এত কম টাকায় আমি ব্যবসা যেরকম মা বাবা যেরকম হাতে কলমে ধরে লেখাপড়া শিখাই, ওরকম হাতে কলমে ধরে আমি আর কি ব্যবসা শিখাই দেবো ইনশাল্লাহ ভাই, আমার সাথে থাকবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু কালেকশন দেখান তাহলে।
এখন কিছু কালেকশন, হ্যাঁ কিছু কালেকশন খোলা, কিছু কালেকশন দেখাই, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি সব আইটেম দিয়ে। আপনার এই যে কিছু কিছু আইটেম দেখেন, যার কারো যদি ডপ শোল্ডার কিং লাগে তারা ডপ শোল্ডার নেবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা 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 আচ্ছা,
সেম এরকম ক্যাটাগরি থাকবো, সাইজ থাকবো M L XL double XL 3 XL, প্রত্যেকটা মালের কাজ আছে, সাইজ থাকবো, ঠিক আছে?
wow কি সুন্দর কালেকশন।
যে আমি নিজেও একটা পরে আছি, সেম এরকম ক্যাটাগরি থাকবো।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও কালেকশনটা দেখেন।
মাত্র মাত্র ধামাকা ধামাকা দিব ভাই আজকে, সব দিব কি ভাই ধামাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আল্লাহ দেখেন আপনারা, 2 পিস 100।
মাত্র 50 টাকাতে শুরু করবেন বিজনেস ভাই, ঠিক আছে ভাই? 2 পিস 100 টাকা, 2 পিস 100 আর পিস 50, 2 পিস 100 মাত্র 50।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো হচ্ছে আপনার গোল গলার ভিতরে, গোল গলার ভিতরে আপনার আছে গেঞ্জিগুলা, এগুলো পেয়ে যাবেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা। আচ্ছা
যেটাই নেবেন মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফুলাতা গেঞ্জিও যদি লাগে ফুলাতা গেঞ্জিও মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই এই উইন্টারের কালেকশন মাত্র 50 টাকায়, আল্লাহ।
ফুল নেন হাফ নেন যাই যেটা নেন মাত্র 50 টাকা। যা দিয়ে শুরু করেন ভাই, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি সবই মাত্র 50 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও কি সুন্দর কালেকশন।
শুধু গেঞ্জির কালেকশন গুলাতে দেখাই, আর মাথা নষ্ট কালেকশন থাকবো, কি কইছি বুঝছেন, সব ট্যাটু করা সব।
এই যে দেখেন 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 দেখেন।
1000 1200 1500 টাকা মালও 50 টাকা, 5000 টাকার মালও 50 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
তবে কিছু কালেকশন পাঞ্জাবির কিছু ক্যাটাগরি দেখাই দেন। আর এই যে আমি কিছু পাঞ্জাবির স্যাম্পল দেখাই আপনাকে, আপনার আছে মাত্র 50 টাকা। সামনে রমজান মাস আছে, আবার শবে বরাত আছে, আপনার পাঞ্জাবি 50 টাকাতে শুরু করেন।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও নতুন আপডেট দেখেন, কাজটা দেখেন, আপনার বুকের কাজটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ নতুন আপডেট মাত্র 50 টাকা। বুকের গর্জিয়ার কাজটা দেখেন, বাটামটা এখনো ই করে নাই, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনারা যে কোনো পার্টিতেও কিন্তু পরে যেতে পারবেন এটা। আচ্ছা
এই একটা মাল দেখেন ভাই, কইছি ভাই 5000 টাকার মালও 50 টাকা ইনশাল্লাহ দিয়ে দিব আজকে ভাই।
আল্লাহ, ভাই রে ভাই, দেখেন দেখেন দেখেন।
আর কি বলুন কোন ভাই, মাত্র 50 দিয়ে শুরু করেন ভাই, মাত্র 50 দিয়ে ব্যবসা শুরু করেন। যারা বেকার ভাইরা ঘুরে ফিরে বেড়াইতেছেন তাদের উদ্দেশ্য করে বলতেছি, মাত্র 50 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ ভাগ্য চাক্কা ঘুরাই দিব ভাই।
আচ্ছা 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 আচ্ছা।
মাত্র 50 টাকা, 50 টাকা কালারে কালার নিবেন, ঠিক আছে ভাই।
দেখেন কত কালার।
যারা হাটে ঘাটে যারা ব্যবসা বাণিজ্য করতে চান বেকার ভাইরা, তাদের জন্য মাত্র 50 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
মাল সব থাকবো ইনটেক, ঠিক আছে ভাই। মাত্র 50 টাকা, প্রত্যেকটা মালের সাইজ নেবেন অ্যাভেলেবেল, ঠিক আছে। মাত্র 50 টাকা। কিছু কালেকশন দেখাই তারপর আর প্রত্যেকটা মাল অন বাই অন পলি থাকবো। যারা বেকার ভাইরা ঘুরে ফিরে বেড়াইতেছেন তাদের জন্য মূলত উদ্দেশ্য করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
5000 টাকাও লাগবে না, 3000 টাকা পুঁজিতে ব্যবসা শুরু করবেন ভাই, ঠিক আছে। মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। আর আমাদের লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ বাউবাজার ব্রিজের গোড়ায় সব ফোন দিতে পারেন, কদমতলি, ঢাকা সদরঘাটে সব ফোন দিতে পারেন। মাত্র 50 টাকা, মাত্র 50 দিয়ে শুরু করবেন বিজনেস, ইনশাল্লাহ ভাগ্য চাক্কা ঘুরাই দিব।
আচ্ছা আচ্ছা
যারা বেকার ভাইরা ঘুরে ফিরে বেড়াইতেছেন, মাত্র 50, মাত্র 50, মাত্র 50।
আচ্ছা আচ্ছা। দেখেন কালেকশন দেখেন, প্রচুর কালেকশন দেখেন।
কালেকশনের ভাই শেষ নেই ভাই, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট কালেকশন দিব সব ভাই, মাথা নষ্ট ভাই। 50 দিয়ে শুরু করেন, কালারে কালার নিবেন ভাই, ঠিক আছে।
ওয়াও ভাই রে ভাই, কি কালেকশন আপনারা দেখেন, আল্লাহ দেখেন।
পাঞ্জাবি দেখাই শেষ করতে পারুম না ভাই, ঠিক আছে। মাথা নষ্ট ভাই। এই যে ফুলাতে একটা কালেকশন আছে দেখেন, গেঞ্জি উইন্টারের, এটাও 50 ভাই, যাই নিবেন ভাই 50 ভাই।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে 50 টাকা দিয়ে কিনে আপনারা অনায়াসে কিন্তু 150 টাকা সেল করতে পারবেন এগুলো।
150 না ভাই, আপনি আমার থেকে 50 কিনে নেয় 80 টাকা সেল করেন, 100 সেল করেন, লাভ কম সেল বেশি আমার মতন ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা
মাত্র 50, এখন আছে ধামাকা দিব ভাই, সব ভাই ওয়ান বাই ওয়ান পলি থাকবো ভাই।
আচ্ছা
মাত্র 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 50 দিয়ে শুরু করবেন ভাই, 50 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 ভাই, সব দিয়ে দিব ভাই কাস্টমারে।
আই দেখেন দেখেন দেখেন,
50 দিয়ে ব্যবসা শুরু করেন ভাই, 50 50 50 50 ভাই।
আচ্ছা দেখেন ভাই কি কালেকশন,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটাই নেন মাত্র 50 ভাই, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবো, সাইজ থাকবো M L XL double XL 3 XL।
50 টাকা মাত্র।
এই যে এটা সাইজ দেখেন XL, XL size ভাই, মাত্র 50 দিয়ে বিজনেস শুরু করেন ভাই।
আচ্ছা আচ্ছা,
50 50 50 50 ভাই। শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50, শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50 50 50।
I high দেখেন 50 টাকা দেখেন।
যারা বেকার ভাইয়ের, আবারও বলি ভাই, যারা বেকার ভাইয়েরা যারা ঘুরে ফিরে বেড়াইতেছেন, কাজ কাম পাইতেছেন না, চাকরি মাকরি পাইতেছেন না, তারা আমাদের স্ক্রিনে নাম্বার থেকে সংগ্রহ করে আপনাদের নাম্বার দিয়ে ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, ভিডিও কলে দেখেন মালগুলা, আপনারা সরাসরি আসেন।
আচ্ছা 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 আচ্ছা
বাংলাদেশের 64 জেলা আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল কন্ডিশনে মাল পাঠাই থাকি আমরা, কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে।
আচ্ছা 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 আচ্ছা
আর যারা সরাসরি আসতে পারবেন তারা তো সরাসরি আমাদের শপে এসে যোগাযোগ করে যাবেন, যারা সরাসরি না আসতে পারবেন তাদের জন্য বাংলাদেশের 64 জেলা আমরা মাল পাঠাই থাকি, ঠিক আছে ভাই।
আচ্ছা।
যারা বেকার ভাইরা ঘুরে ফিরে বেড়াইতেছেন তাদের জন্য মূলত এই দেখেন ফুল ব্ল্যাক শার্ট, একটা ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাক আপনার মাত্র 50 টাকা, ডাইরেক্ট এক্সপোর্ট কোয়ালিটি হইব, যা দিমু সবই ধামাকা এক্সপোর্ট কোয়ালিটি ভাই, ঠিক আছে।
দেখেন কালেকশন দেখেন, কালেকশন দেখেন আপনারা, ওয়াও দেখেন মাত্র 50 টাকা। আচ্ছা আচ্ছা দেখেন
মান হইব 100 100, কাপড় হইব সুতি কটন, সুতি কটন মাত্র 50, 50 দিয়ে ব্যবসা করেন, জোড়া 100 নিয়ে বিক্রি করবেন কত ভাই জানেন ভাই? নিয়ে যা বিক্রি করবেন 250 300, যে যেরকম পারেন ভাই।
আই
মাত্র 50 টাকাতে শুরু করেন ভাই, 1000-1200 টাকার মাল দিয়ে দেবো 50, একটা পাঞ্জাবি দেখেন ভাই, মাত্র 50 ভাই, অন বাই অন পলি করা থাকবো, বোর্ড থাকবো, স্টিকার থাকবো, ঠিক আছে?
দেখেন দেখেন
আইসা দেখা খুলে নিয়ে যাবেন ভাই।
মানে কি প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি দেখেন।
আর ভাই কেউ যদি 100 পিস মাল নেন, ঠিক আছে ভাই, এক পিস মালও যদি সমস্যা হয় একবারের জায়গায় 10 বার, 10 বারের জায়গায় 15 বার, 15 বার জায়গায় 100 বার চেঞ্জ করে দেবো, কারণ ব্যবসা একদিনের না ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা
ব্যবসা একদিনের না, ব্যবসা করলে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। আপনারা যদি আমি 100% সুযোগ দিই, আপনি কি আমার 10% দিতে পারবেন না ভাই? এটা হচ্ছে ব্যবসা ভাই, ঠিক আছে? কথা কাজে মিল থাকে না এখন কারোর ভাই, তাই ভাইয়ের লগে যোগাযোগ করে দেখেন। আর আমাদের দোকানে নাম আছে ব্রাদার্স ফ্যাশন, ব্রাদার্স ফ্যাশন। শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50, শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50 ভাই, কালেকশনের শেষ নেই ভাই, কালেকশনের শেষ নেই।
আচ্ছা, দেখেন কালেকশন দেখেন, কালেকশন দেখেন, ওয়াও কালেকশন দেখেন, তাইলে বুঝতে পারবেন কি কালেকশন দেখেন, ওয়াও।
সব কালারে কালার নেবেন, রং বেরঙের কালার দেখালাম বাইক চালান 50। আর যে সরাসরি আসবেন এক একটা করে মাল দেখে নেবেন, আপনার এটা পছন্দ হয়েছে এটা নিছেন ভাই, আর এটা ভাই পছন্দ হয় নাই ভাই এটাই সাইড হারাবেন, নিয়েন নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা
আর কুরিয়াতে যারা নেবেন ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা দেখে শুনে নেবেন ভিডিও কলের মাধ্যমে।
আচ্ছা,
যেটাই নেন 50 50, শার্ট গেঞ্জির পাঞ্জাবির কালেকশনে 50 50 50 ভাই, হাজার হাজার পিস মাল আছে ভাই, যার যত হাজার পিস দিব ইনশাল্লাহ দিয়ে দেবো।
50 50, ওরে বাবা রে, দেখেন দেখেন দেখেন,
মাত্র 50 দিয়ে শুরু করেন, মাত্র 50। আর যে লাইক কমেন্ট শেয়ার করবো বেশি ভাই, এটা ভাই আমি নিজের থেকে ধামাকা দিতেছি ভাই, ঠিক আছে ভাই? যে 100 পিস মাল নিবো তার জন্য 10 পিস 10 পিস 10 পিস ফ্রি দিয়ে দেবো ভাই, মাত্র 50 দিয়ে শুরু করবেন ভাই, 10 পিস মাল গিফট থাকবো ভাই, যে 100 পিস মালের অর্ডার করবো ভাই মাত্র 50। আর যে সরাসরি এসে নিবো তার জন্য 100 পিস ফ্রি। 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা মাল ফ্রি দিয়ে দিব ভাই, ঠিক আছে ভাই? যেহেতু বেকার ভাইরা যারা কম পুঁজিতে ব্যবসা শুরু করবেন, মাত্র 50, যেটাই নিবেন 50, কালারে কালার 50, যেটাই নিবেন 50, 50-এর ভাই মেলা লাগাইছি ভাই, কালারে কালার 50, রং বেরঙের কালার 50, যেটাই নিবেন 50, কালারে কালার 50।
আচ্ছা ওয়াও ভাই মাথা নষ্ট সব কালেকশন ভাই, মাথা নষ্ট সব কালেকশন ভাই। 50,
এই দেখেন ভাই একটা পাঞ্জাবি ভাই।
ওয়াও ওয়াও, দেখেন এই যে একটা পাঞ্জাবি।
ভাই আপনারা সরাসরি আসেন ভাই, যারা যদি সরাসরি না আসতে পারেন,
আপনারা যদি প্রোডাক্ট নাও নিতে চান, একবার এসে ঘুরে যান, ঘুরে দেখে যান, তাহলেই কিন্তু মাত্র 3000 টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। t shirt থেকে শুরু করে শার্ট, পাঞ্জাবি, এভরিথিং কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
যারা প্রবাসী ভাইয়েরা আছেন বাইরে রয়েছেন, তাদের পোলাপানকে যে কোনো একটা বিজনেস দিতে চান, তারাও পারবেন।
জি জি জি,
3000 টাকাতে মালের স্যাম্পল নিয়ে দেখেন আপনারা সরাসরি না আসতে পারলে, আর যারা সরাসরি আসতে পারলে সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা ভিজিটিং কার্ড দাও তো, একটা ভিজিটিং কার্ড দেখাই দিই, যেটা নিবেন 50, কালারে কালার 50, কালারে কালার 50, দেখালন বাইচালন, দেখালন বাইচালন 50, খালি সেল করবেন 50, 1200 টাকার মালও 50, 5000 টাকার মালও 50, 20,000 টাকার মালও 50, সব দিয়ে দিব ভাই।
50, দেখেন আপনারা দেখেন কালেকশন দেখেন, কালেকশন, ওয়াও ওয়াও, দেখেন কালেকশন দেখেন,
আর এই যে দোকানের ভিজিটিং কার্ডটা দেখেন ভাই,
এই যে দেখেন দেখেন দেখেন, অ্যাড্রেসটা দেখে নেন, অ্যাড্রেসটা দেখে নেন। সাউন্ড
যেটা নিবেন 50। এই দেখেন চায়না একটা গেঞ্জি ভাই, দেখেন
ওয়াও ওয়াও, আচ্ছা একটু একটু ভাই দেখান না আমাদেরকে ভালো মতো করে একটু। এই যে দেখেন চায়না t shirt যারা নিতে চান তারা নিতে পারেন, পোলো t shirt আর কি, মূলত এগুলো হচ্ছে পোলো টি শার্ট।
50, 50, যেটা নিবেন 50। পোলো t shirt যেটা নিবেন, এই যে কাবলি ভাই, দেখেন একটা কাবলি
ওয়াও, এই যে ওয়াও, কি সুন্দর কালেকশন, মাই গড। দেখেন,
50 ভাই, যেটাই নিবেন 50, কালারে কালার 50, যেটাই নেন ভাই। যারা আমি মূলত আবারও বলি ভাই, যারা বেকার ভাইরা ঘুরে ফিরে বেড়াতেছেন, চাকরি পাইতেছেন না, জব পাইতেছেন না, শুধুমাত্র তাদের জন্য ভাই ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ, ভাগ্য চাক্কা ঘুরাই দিব ইনশাল্লাহ ভাই।
জি জি,
কি ভাই, ভাগ্য চাক্কা ঘুরাই দিব, সবাই হাতে কলমে হাতে ধরে ব্যবসা শিখাই দিব ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। দেখেন আরো কত কালেকশন রয়েছে, সো হিউজ কালেকশন।
কালেকশন এত কালেকশন যে ভাই দেখায় শেষ করতে পারুম না ভাই। যার যত, কারো যদি 20,000 পিস মাল লাগে তাহলে 20,000 পিস মাল আমি ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, কত প্রোডাক্ট লাগবে, কত হাজার পিস লাগবে, সরাসরি যোগাযোগ করুন।
যেটা নিবেন 50 ভাই, শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50 50 50-এর মেলা, ঠিক আছে ভাই।
এই যে দেখেন,
50 50 50 50 50 50 50, রং বেরঙের মাল 50, কালারে কালার 50।
এই যে দেখেন, দেখেন দেখেন দেখেন,
যে 100 পিস নেবেন তার জন্য 10 পিস মাল ফ্রি, 10 পিস মাল ফ্রি।
এই যে দেখেন,
যে 100 পিস নেবেন, আমি আবারও বলতাছি, যে 100 পিস নেবেন তার জন্য 10 পিস মাল ফ্রি, কালারে কালার 1 50, যেটাই নেবেন ভাই 50-এর মেলা, ঠিক আছে ভাই।
দেখেন,
সব দিয়ে দিব ভাই, সব কি দিয়ে দিব 50 টাকায় ভাই, ঠিক আছে।
আচ্ছা
মাথা নষ্ট অফার ভাই, যারা বেকার ভাইরা ঘুরে বেড়াইতেছেন তাদের জন্য মাথা নষ্ট অফার ভাই। মাত্র 50 টাকাতে বিজনেস শুরু করবেন। আর মালে যদি কোনো সমস্যা হয় একবারের জায়গায় 100 বার ভাই চেঞ্জ করে দিব ভাই, কারণ আপনি আমার লগে ব্যবসা করতেছেন, আর আপনি যদি আমার লগে ব্যবসা করেন তাহলে এটা কি একটা সম্পর্ক হয়ে গেল। আপনি এই মাল বেচছে আপনার ফ্যামিলি চলবো, আর এই মাল বেচছে আমার ফ্যামিলি চলবো ভাই। কি কইছি বুঝছেন ভাই?
জি ভাই,
কারণ ভাই কথা কাজে মিল না থাকলে জীবনে ব্যবসা হবে না ভাই।
অবশ্যই অবশ্যই ভাই, ব্যবসা তো একদিনের না ভাই।
হাতের 5টা আঙ্গুল সমান না ভাই, মানুষ 5 জন সমান না ভাই, ঠিক আছে ভাই?
জি জি জি,
যাচাই বাছাই করে যদি আমার ভাল লাগে, আমাকে আমার কথাবার্তা যদি ভাল লাগে তাহলে আপনি আমার থেকে নেবেন, আমার থেকে নিতে হবে এরকম কিছু না। কিন্তু যে ভাই আমি যে গ্যারান্টিটা দিব ভাই, একবারের জায়গায় 100 বার এক্সচেঞ্জ করে দিব ভাই, ঠিক আছে? আপনি আমার একটা কথার কথা, এত কথা তো ভিডিওতে বলা যায় না। 100 পিস শার্ট গেঞ্জি নিছেন, 50 আছে আপনার 70 থেকে 80 পিস সেল করে ফেলাইছেন, বাড়তি থাকে আপনার আছে 30 থেকে 20 পিস অবশিষ্ট থাকে, ওই মালটা কোনো সমস্যা না। আবার আপনার 200-300 পিস মাল লাগবে, আপনি লেহেন, আপনার এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর কি বলুন কোন ভাই, মাত্র 50, ব্যবসা শুরু করেন 50 দিয়ে ব্যবসা শুরু করেন ভাই, 50 50, রং বেরঙের 50।
আচ্ছা 50 টাকা। আচ্ছা
এই সব ভাই t shirt ভাই কে দিব ভাই 50 টাকা দেখেন তো ভাই,
আচ্ছা, দেখেন ভাই 50 টাকা। এইগুলো কিন্তু নর্মালি আপনারা নিউ মার্কেট থেকে কিনতে গেলে 200-250 টাকা নিচে পারবেন না। যদি কিনতে চান আপনারা চিন্তা করে দেখেন। আর যদি ফুটপাতে তো ব্যবসা করেন আপনারা কিন্তু কমপক্ষে 150 টাকা লাগবে এগুলো কিনতে গেলে আপনারা দেখেন। আর এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায় কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, ওয়াও, আমি দেখিয়ে দিচ্ছি, ওয়াও,
মাত্র 50। দেন একবার অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি, সব এক্সপোর্ট কোয়ালিটি ভাই, যায় কোনো ভাই 9-6 নেই ভাই। যারা সরাসরি আসতে পারেন তারা ভিডিও কলে দেখা সময় দিব ভাই, আপনার পিছিয়ে 1 ঘন্টা দিলে 1 ঘন্টা দিব, কারণ একটা মানুষের সম্পর্ক করতে গেলে সময় লাগে ভাই, বিশ্বাসে ভাই সবকিছু ভাই, ঠিক আছে ভাই।
অবশ্যই অবশ্যই দেখেন কালেকশন দেখেন,
আর এক মানে মানুষের মুখের জবানই ঠিক নাই ভাই, কি কইছি বুঝছেন ভাই? একজন খারাপ কাম করলে 10 জনের বদনাম হয়ে যায় ভাই, কি কইছি বুঝছেন?
জি জি জি,
এটা হচ্ছে সবচেয়ে বড় কথা ভাই। কালারে কালার 50, যেটা নিবেন 50, দেখালন 50, বাইচালন 50, যেটাই নিবেন 50, 2 পিস 100, কালারে কালার 2 পিস 100, মাত্র 50।
এই যে দেখেন, দেখেন কালেকশন দেখেন,
এটা ডেনিম শার্ট
এই যে দেখেন ডেনিমের টাইম দেখাচ্ছি, এই যে দেখেন ডেনিম t shirt, মানে শীতের জন্য কিন্তু পারফেক্ট এক কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
আর কোনো হাফ পাতা কোনো শার্ট পাইবেন না, সব পাইবেন শীতের জন্য ফুল হাতা সব।
আচ্ছা আচ্ছা, মানে একবারে লেটেস্ট কালেকশন।
আর যদি কারোর হাফ হাতা লাগে এটা যোগাযোগ করবেন। আর কাপড়ের মানটা পাবে 100% ভাই, সব সুতি কটন পাবেন, সব সুতি কটন, সব সুতি কটন ভাই, সব সুতি কটন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সব সুতি কটনে। আচ্ছা আচ্ছা আচ্ছা
যেটা নেবেন 50, কালারে কালার 50, পাঞ্জাবি নেন 50, শার্ট নেন 50, যেটাই নেন 50। 50 দিয়ে ব্যবসা শুরু করেন ভাই, 50 দিয়ে ব্যবসা শুরু করেন ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে যে এত মাল ভাই, আমার কাছে যে এত মাল ভাই আপনারা দেখায় শেষ করতে পারবো না ভাই, ঠিক আছে?
মানে হাজার হাজার কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা, জি জি জি,
আর ভিডিও তো এত বড় ভিডিও তো সব দেখা যায় না।
আচ্ছা
আর ভিডিওটা যে লাইভটা যে শেয়ার করবেন ভাই, সব থেকে বেশি যে শেয়ার করবেন, শেয়ার করে আমার প্রমাণ দেখাই দইব, তার কাছে টাকা নেই, তারে আমি মাল গিফট করব, তাকে আমি শার্ট গেঞ্জি পাঞ্জাবি যে সব থেকে বেশি শেয়ার করবো আমার প্রুফ দিবেন, আমি তারে আমি গিফট করুম, 10টা জিনিস গিফট করুম ভাই।
আচ্ছা আচ্ছা, বেশি বেশি লাইভটা শেয়ার করে দেন তাহলে। আচ্ছা আচ্ছা,
আমার কাছে আরো আইটেম আছে, কি কইছি বুঝছেন ভাই?
জি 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 ভাই,
বাচ্চা মাল লাগলে বাচ্চা মালও দিব ইনশাল্লাহ, শার্ট যদি লাগে বাচ্চা, যেটা নিবেন 50, শীতের নেন গরমের নেন ফুলের নেন যেই কালেকশন নেন মাত্র 50, 50 দিয়ে শুরু করেন, 50 50, রং বেরং 50 50 50 50 50।
আচ্ছা আচ্ছা, 50 টাকা হচ্ছে
যে 100 পিস নেবেন তার জন্য মনে করেন যে 10 পিস মাল গিফট, 10 পিস গুইন্না গুইন্না ভাই 10 পিস দিয়ে দিব ভাই, 10 পিস ভাই, যে নিবেন তো 10 পিস ভাই।
10 পিস। আচ্ছা, 10 পিস ভাই, 10 পিস।
মাল এত মাল যে ভাই আপনারা দেখায় শেষ করতে পারবেন না ভাই, যেটাই নিবেন সব গোছ ভাই, কোনো হাড্ডি নাই ভাই, সব গোছ ভাই, কোনো হাড্ডি।
তাছাড়াও ভাই আপনাদের এখানে আর কি কি প্রোডাক্ট পাওয়া যায় একটু বলেন তো আমাদেরকে জাস্ট।
আমাদের কাছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, t shirt, গোল গলা গেঞ্জি, ভি গলা গেঞ্জি আছে আপনার, jeans pant, export quality, original export quality. এদিকে আপনার আছে borkha, তারপর আপনার হচ্ছে ওয়ান পিস, তারপর ওড়না, আপনারা যা চান, যা যে জগতে যা চান, ঠিক আছে ভাই।
এটা কি সত্যি নাকি মাত্র 120 টাকায়?
ভাই প্যান্টের কথা ভাই সত্য না ভাই মিথ্যা না আমি নিজেও জানি না ভাই, কিন্তু আমার যার ধারে যদি আহেন তাহলে বিশ্বাস যাবেন ভাই। কিন্তু আপনি আমি যদি আমার যদি বলি ভাই আমি ভালো ভাই, তা আপনি বিশ্বাস যাবেন ভাই, আর আপনি ভাই বলতে পারবেন না ভাই।
আচ্ছা একটু দেখান তো আমাদেরকে।
ভাই দেখা মোবাইল বলতে আজকে ভাই সব ভাই খুললা চেক করে দিব ভাই, ঠিক আছে ভাই। চাইনা ক্যাটাগরি ভাই পলি থাকবো, কত সময় ভাই পানি পলি আসে ভাই, এই যে এরকম কিছু পানি পলি আসে ভাই, পানি পলিও পাইবেন যে সময় যেই পলির মাল আইবো ভাই, কি কইছি বুঝছেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা
আর সাইজ থাকবো হচ্ছে আপনার হচ্ছে 27-এর থেকে 36 পর্যন্ত, যদি 40 সাইজও চান 40ও দিতে পারবো।
আচ্ছা, মানে সব সাইজই দেওয়া যাবে।
এই যে হ্যাঁ এটা হচ্ছে 31 কমর, আর এটা হচ্ছে আপনার হচ্ছে 32 কমর, 27-এর থেকে 36, original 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 export quality, এক্সপোর্টের মাল দেখাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যাই দেখাবো সবই এক্সপোর্টের দেখাবো, ঠিক আছে ভাই।
আচ্ছা
ধামাকা থাকবো, যাদের বাড়ি গাড়ি করার ইচ্ছা আছে, বেকার ভাই ও বোনেরা যারা কষ্টের কাম করেন তাদের জন্য মাত্র 120 টাকা দিয়ে শুরু করবেন ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র 120 টাকা দেয় ভাই। আপনি কিছু মাল খুলা দেখাই ভাই।
জি দেখেন আমার সামনে কি সুন্দর একটি জিন্সের প্যান্ট রয়েছে দেখেন, ওয়াও।
এই যে ভাই মনে করেন যে সোনার ডিম পাড়া হাঁস ভাই, ঠিক আছে ভাই। 100% কিছু থাকবো ভাই, 100% কিছু থাকবো ভাই, ঠিক আছে ভাই। সিলি ফিনিশিং মিনিশিং যদি যাই দেখতে চান ভাই সব দেখাবো ভাই। মেন যে জিনিসগুলো দেখতে চাই মানুষে ওই জিনিসগুলো দেখাবো ভাই, ঠিক আছে ভাই।
এই যে দেখেন দেখেন, আচ্ছা আচ্ছা
অরিজিনাল যে ভাইয়ের যে এক্সপোর্টের যে মালগুলো ওইগুলা, ভাইয়ের বাইরের দেশের যে মালগুলা ভাই, ভাইয়েরদের অরিজিনাল এক্সপোর্ট ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আপনার
কথার ভিতরে কোনো 9-6 থাকবো না ভাই, সব কাইটটা কুইটটা টাইম না দেবো ভাই, সব ভাই স্টিচ হইবো, 100 100 স্টিচ হইবো ভাই, ঠিক আছে ভাই।
এই যে দেখেন,
মাত্র 120 টাকা দিয়ে প্যান্টের ব্যবসা শুরু করেন ভাই। কিছু কালেকশন দেখাই তারপরে মাল দেখাবো ভাই, ঠিক আছে। মাত্র 120 টাকা দিয়ে দেখেন ভাই, মুড়ি ওয়াশ ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
একবার original export standard colour ভাই, ঠিক আছে।
wow,
মালের ক্যাটাগরিটা দেখেন না ভাই, মার্কেটে কিনতে গেলে আপনার নিচে ভাই 1000, 1200, 1500 টাকা ভাই, 2200, 2300, 5000 টাকার মালও দিব মাত্র 120 টাকায়, ঠিক আছে ভাই?
ওয়াও, কি সুন্দর আপনারা দেখেন
যেটাই নিবেন মাত্র 120, 120, 120, 120, মাত্র 120, 120, 120, 120, 120, 120, 120, 120।
দেখেন দেখেন দেখেন
প্যান্ট জগতে যাই নেন 120, 120, 120, 120, 120 টাকাতে প্যান্টের ব্যবসা শুরু করেন ভাই। 20,000 টাকা দামের প্যান্টও 120 টাকা, 5000 টাকা দামের প্যান্টও 120 টাকা, মাত্র 120। যেটাই নেন কালারে কালার 120, 120, 120, 120 টাকাতে প্যান্টের ব্যবসা শুরু করেন ভাই, ঠিক আছে?
দেখেন দেখেন।
মাত্র 120। যাদের বাড়ি গাড়ি করার ইচ্ছা আছে ভাই ঢাকা শহরে ভাই, তারা বাড়ি গাড়ি করবেন ভাই মাত্র 120 টাকাতে বিজনেস করে ভাই। যাদের ছিঁড়া ফাড়া কোয়ালিটি মডেলের ভিতরে লাগবো তাদেরও দিতে পারুন ভাই, ঠিক আছে? মোবাইল চান, তাওয়াল চান, যা চান ভাই 100% স্টিচ হইব ভাই, আইসে এইভাবে টাইনা টাইনা নিয়ে যাবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাত্র 120 টাকা। প্যান্ট জগতে যাই নেন মাত্র 120, 120। প্যান্টের ভিতরে 100 ভিতরে 100 গ্যারান্টি থাকবো। আপনি প্যান্ট বিক্রি করতে না পারলে আমার থেকে অন্য মাল নিয়ে যাবেন, যদি টাকা চান টাকা দিয়ে দিব ভাই, ঠিক আছে? মাত্র 120 টাকাতে প্যান্টের ব্যবসা শুরু করেন, মাত্র 120, মাত্র 120, 120, 120। ধামাকা ধামাকা অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি মাত্র 120, 120, 120, 120। জিন্স, গ্যাবার্ডিং, মোবাইল, টাওয়াল যা চান 27 থেকে 36 পর্যন্ত কমর হবে। আমাদের লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ বাবুবাজার ব্রিজের গোড়া, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্যান্টের কালেকশনটা দেখেন আপনি খালি আগে।
ঢাকা দক্ষিণ।
ওয়াও, কত সুন্দর কালেকশন দেখেন, গ্যাবার্ডিং এর ভিতরে দেখেন।
এটা হচ্ছে গ্যাবার্ডিং এর ভিতরে, ঠিক আছে? চেনটা অরিজিনাল পিতল থাকবো ভাই, ঠিক আছে? অরিজিনাল এক্সপোর্ট বলছি ভাই, আমাদের ডাইরেক্ট মনে করেন যে ফ্যাক্টরি থেকে মাল নামে ভাই, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে মাল নামে ভাই।
জি জি জি, ওয়াও,
মালের ক্যাটাগরি দেখা ভাই টাকা দিবেন ভাই, আমার কথাই টাকা দিবেন না ভাই, ঠিক আছে?
জি জি।
মাত্র 120, যেটাই নেন মাত্র 120, 120, 120। সব শক্ত কাপড় হইব, এটা কোনো টিস্যু কাপড় হয় না, এক্সপোর্ট কোয়ালিটি কোনো টিস্যু কাপড় হয় না।
এই যে দেখ,
এটা 27 কোমরের মাল, ঠিক আছে? আপনি যাই নিবেন সব স্টিচ হইব ভাই, টাইনা টাইনা নিয়ে যাবেন। মাত্র 120-এর মেলা ভাই, ঠিক আছে? যাদের বাড়ি গাড়ি করার ইচ্ছা আছে তাদের জন্য মাত্র 120 টাকাতে প্যান্টের ব্যবসা শুরু করেন। প্রত্যেকটা মাল এরকম দেখা নিয়ে যাবেন ভাই, লক করা থাকবো কিনা ভাই, লক ছাড়া কোনো মাল যাইবো না ভাই। মাত্র 120, 120, 120, 120, 120। প্যান্ট জগতে জানেন, তাওয়াল মুড়ি ভাই আপনি জানেন, জিন্স মিন জানেন, মাত্র 120, 120 দিয়ে শুরু করেন ভাই ব্যবসা ভাই, মাত্র 120।
এই যে দেখেন সামনে।
যারা 120, 120, যারা বেকার ভাই বোনেরা ঘুরে বেড়াইতেছেন তাদের জন্য মাত্র 120, 120, 120, 120। আপনারা বাংলাদেশের 64 জেলা আমরা সুন্দরবনের মাধ্যমে মাল পাঠাই থাকি। যারা সরাসরি আসতে পারবেন না তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাইয়া, সাইজটা কি কি পাওয়া যাবে বলেন তো আমাদেরকে একটু।
সাইজটা থাকবো 27 থেকে 36 পর্যন্ত। কারোর যদি 40 কমন লাগে 40টাও দিতে পারবো। 40টা আমাদের বাইরের দেশে যায়, ঠিক আছে ভাই? যেমন দুবাই, সৌদি এইসব দেশে আমাদের এই মালগুলো যায়। আমাদের আছে ক্যাটাগরিটা কাইটটা আছে মেড ইন বাংলাদেশ লাগাই দিতে হয়, ঠিক আছে ভাই? মাত্র 120, যাই নেবেন 120, 120, 120। প্যান্ট জগতে যাই নেন ভাই, ভাইরাল কালেকশন যদি নেন মাত্র 120। যেই সময় যেই পলি আইব ওই সময় পলির মাল পাইবেন, মাত্র 120 টাকা।
দেখেন কি কালেকশন দেখেন আপনারা, কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
চেনগুলা দেখেন ভাই, চেন ভাই সব পিতল থাকবো ভাই, অরিজিনাল পিতল থাকবো ভাই।
ওয়াও, চেইন ভাই দেখেন কত অরিজিনাল পিতলের কিন্তু।
এই যে বাদাম দিয়ে দেখেন ভাই,
ওই যে দেখেন কত সুন্দর, দেখেন 120 টাকা।
মাত্র 120 টাকা ভাই। ভাই মুখ দিয়ে বলছি ভাই প্রত্যেকটা মাল স্টিচ হইব, তারপরও ভাই 100 পিস যে মাল নিবেন ভাই, ঠিক আছে ভাই, 100 পিস যে মাল নিবেন ভাই, ঠিক আছে, যে আমি এখনো যেমনি দেখামু সেম এমনি দিমু ভাই, ঠিক আছে।
এই যে দেখেন দেখেন দেখেন,
যে 100 পিস মাল নিবেন তারে ভাই গুইন্না গুইন্না 1 2 3 4 5 6 7 8 9 আরে একটা 10টা মাল ফ্রি দিমু ভাই, ঠিক আছে ভাই। লাগলে আমি লস করুম, তারপরও কি আপনার উড়ামু ভাই, ঠিক আছে। মাত্র 120 টাকাতে প্যান্টের ব্যবসা শুরু করেন, 120 120 ধামাকা অফার 120, বাইচ্ছা নেন 120, কালারে কালার 120, রং বেরঙের কালার 120, কালারে কালার 120 120, যেটাই নিবেন 120, বাইচ্ছা নেন দেখা নেন যেটাই নিবেন 120। যারা সরাসরি আসতে পারবেন না তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশন নিতে পারবেন। আপনার ভাই এই মালটা পছন্দ হয়েছে, আপনি ভাই এটা নিছেন, আপনার এটা পছন্দই নাই ভাই, এটা আমি নিমু না ভাই, শেষ, ঠিক আছে। এরকম বাইসা বাইসা নিবেন, যেটাই নিবেন 120, কালারে কালার 120, অরিজিনাল এক্সপোর্ট থাকবো ভাই। আমি বারবারই বলতাছি ভাই, বাহিরের যে বাহেরগুলা যে মালগুলা হালকা একটু কিউচিতে ভাই রিজেক্ট থাকে, ওই কিউচি আপনি নিজেই ধরতে পারবেন না ভাই, যে কাস্টমার কাছে বিক্রি করবেন ভাই। এগুলো ভাই আমাদের হাজার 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 পিস সেল হয় ভাই, ঠিক আছে ভাই। কারণ প্যান্ট একটা মার্কেটে কিনতে গেলে ভাই নিচে 500 টাকা লাগে ভাই। আপনি নিজে যে প্যান্টটা পরে রয়েছেন ভাই, ওটাও কিন্তু ভাই 300-400 500 টাকার প্যান্ট। এই যে আমি নিজে পরে রয়েছি ভাই, এটা আমার কারখানার প্যান্ট ভাই, আমাদের নিজেদের ফ্যাক্টরির প্যান্ট ভাই, মাত্র 120 টাকার প্যান্ট। আমার নিজের থাকতে আমি বাইরে থেকে কিনা পড়ুম কে ভাই, মাত্র 120। এই দেখেন একটা মাল দেখেন, এটা কালারটা কি সুন্দর, এটা খুলাও দেখাই দিতাছি ভাই। মাত্র 120 টাকাতে শুরু করবেন ভাই, ঠিক আছে, মাত্র 120।
এই যে দেখেন কত সুন্দর দেখেন, কত জোস কালেকশন আপনারা দেখেন।
ওয়াও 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 ভাই, সব ওয়াও ওয়াও
এই যে দেখেন চেনটা দেখেন।
ভাই। আমি যা বলুম ভাই, আমার কথা কাজে মিল না থাকলে ভাই ব্যবসা হবে না ভাই, ঠিক আছে ভাই।
জি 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 ভাই,
হাতের 5টা আঙ্গুল সমান না, এক মানুষ 5 জন সমান না। সবাইরে যদি এক পাল্লায় মাপেন তাহলে তো ভাই দুনিয়া উল্টা যে বোকা ভাই, কি কইছি বুঝছেন?
জি জি ভাই,
যে ডাই নিবেন 120, যে ডাই নেন ভাই, প্যান্ট জগতে যাই নেন 120, 120, কালারে কালার 120। খালি ব্লু মনে করেন না ভাই, লাইটের আলোতে এরকম, এটা কিন্তু ব্লু না ভাই, অরিজিনাল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
120 30 কমর ভাই, মাত্র 120, যেটাই নিবেন 120, যার যত হাজার পিস লাগে ভাই, আর মাত্র 120 টাকাতে শুরু করবেন ভাই ব্যবসা, ঠিক আছে।
দেখেন ভাই কত কালেকশন।
120, 120 দেখা নেন 120, বুঝ জানেন 120, কালারে কালার 120 ভাই, ঠিক আছে ভাই। সব দিয়ে দিব ভাই, যারা বেকার ভাইয়েরা তাদের জন্য ভাই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন ভাই। মাত্র 120 টাকাতে শুরু করবেন ভাই প্যান্টের ধামাকা অফারের ব্যবসা ভাই।
ভাই একটি ভিডিওটা ছিল হচ্ছে মূলত t shirt, শার্ট, তারপরে আপনার সাথে আপনারা দেখতে পাচ্ছেন ওড়না থেকে শুরু করে পাঞ্জাবি, হিউজ একটা কালেকশন ছিল। তো যারা মাত্র 50 টাকা থেকে শুরু করে আর 35 টাকা ওড়না কিনতে চান তাদের জন্য হচ্ছে মূলত আজকের এই ভিডিওটি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভাই একটা জিনিস জানতে চাচ্ছিলাম, ঢাকার বাইরে অনেকেই আসতে পারে না, ঢাকার ভিতরে তো অনেকেই কোরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চায়, সেক্ষেত্রে আপনাদের কোনো ব্যবস্থা রয়েছে কিনা?
ভাই সেক্ষেত্রে আমাদের ব্যবস্থা আছে, আমরা বাংলাদেশের 64 জেলায় মাল পাঠাই থাকি, এমনকি বাইরেও আমরা মাল পাঠাই থাকি। বাইরে আমাদের প্যান্ডা যায়, যে আপনারা বাংলাদেশের 64 জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের মাল নেবেন, ঠিক আছে। কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মাল হাতে পায় তারপরে দিবেন, ঠিক আছে। বাংলাদেশের 64 জেলায় ইনশাল্লাহ মাল পাঠাই থাকি। আর আমাদের লোকেশন আছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকা সদরঘাট এমন আছে না কেউই না চেনে, সদরঘাট সবাই চিনে। সদরঘাটকে যদি কেউ না চিনে, বুড়িগঙ্গা নদী কইলেও দেশ গ্রামের মানুষ চিনে। সদরঘাট কিংবা বুড়িগঙ্গা নদীর নিচে দাঁড়াইলে ওই বই পারে হয়, কিন্তু আপনার বাবুবাজার ব্রিজের গোড়া এসে ফোন দিলেও হবে। আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আপনি যেই জায়গায় থাকেন নাকি আপনার ওই জায়গা থেকে ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে।